হ্যালো এভরিওয়ান, Swarupa's diary র নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। প্রথমেই জানিও তোমরা সবাই কেমন আছো। আমি তো ভীষণ ভীষণ ভালো আছি। আর এই যে দেখতে পাচ্ছ, আমাকে কিন্তু ফুল তুলতে আর বাইরে বেরোতে হবে না, কেন কি আমার ঘরের মধ্যেই দেখতে পাচ্ছ ফুল গাছ কিন্তু ঢুকে পড়েছে। এটা হচ্ছে জবা ফুল গাছ আমার ঘরের পাশেই। এই ডালটা কিন্তু আস্তে আস্তে আমার ঘরের ভেতরে প্রবেশ করছে। আর জবা ফুল গাছের পাশেই ছিল কিন্তু একটা পেঁপে গাছ, ওটাও একদমই কাছে। আর এই যে দেখো এই পাশে রয়েছে একটা লেবু গাছ, তো এটাও কিন্তু আমি হাত দিয়েই পেরে নিতে পারি। তো আমার কিন্তু আর বাইরে বেরোনোর প্রয়োজন নেই, ফুল ফল সবজি তিনটেই পেয়ে যাই ঘরের মধ্যে।
তো এই যে দেখো, এদেরকে দেখে চিনতে পারছো কিনা, অনেকদিন ব্লগে আসেনি। তো আমরা এখন যাচ্ছি আমাদের এখানেই বাদকুল্লাতে হাট আর কি বসেছে, মানে বসে আর কি প্রত্যেক সপ্তাহে শনিবারে, কিন্তু কোনোদিনও যাইনি। কয়েক মাসই হলো বসেছে, তাই না? বেশি দিন বসেনি, নতুন আর কি।
দু মাস আড়াই মাস হলো।
হ্যাঁ, তো আমরা এখন সেখানে যাচ্ছি, মানে কোনোদিন যাইনি আগে, তো আজকে গিয়ে দেখবো আর কি কীরকম কি। তো চলো যাই দেখি। অবশ্য মেঘলা মেঘলা হয়ে আসছে, এখন পাঁচটা মতো বাজে। তো চলো, অনেকদিন ধরে ভাবছি যাবো যাবো, বাট যেদিনে যাওয়ার ইচ্ছা করি সেদিনকেই মেঘলা হয়ে যায়। তো আজকে বেরিয়েই পড়েছি, তো চলো যাই। আর অনেকদিন যেহেতু ভিডিও করা হয় না, ওই জন্য এই সুযোগে একটু ভিডিও হয়ে যাবে।
ওই যে সামনেই দেখতে পাচ্ছ পুরো মাঠটা জুড়ে বসেছে হাট। এটা হচ্ছে মিলন সংঘের মাঠ। ওই যে দেখতে পাচ্ছ প্যান্ডেল হয়েছে, এখানে কিন্তু দুর্গাপুজো হয়। আর এই মাঠে কিন্তু চড়কেরও মেলা বসে। তাহলে চলো এবার একটু ঘুরে ঘুরে দেখি, আর সাথে তোমরাও দেখতে থাকো। বেসিক্যালি আমার কিন্তু এরকম হাটে ঘাটে ঘুরতে বেশ ভালোই লাগে। আর যেটা ঘুরে দেখলাম সমস্তটা মেয়েদেরই কালেকশান, ছেলেদের কোনো কিছু আমার সেরকম চোখে তো বাঁধলো না। আর তোমাদের সবার কি পুজোর কেনাকাটি হয়ে গিয়েছে? আমার কিন্তু এখনও হয়নি। ওই তোমাদেরকে দেখিয়েছিলাম একটা কিনেছিলাম, ওটাই জাস্ট। আর পরীক্ষা নিয়ে একটু বিজি ছিলাম। একটা ড্রেস একটু ভালো লাগছিল, ওই জন্য আবার একটু দেখলাম। তো দেখলাম কোয়ালিটি অনুযায়ী দাম একদম ঠিকঠাকই আছে, তো কিছু নিইনি আর নেবো না এখান থেকে। জাস্ট আজকে একটু দেখতে এসেছিলাম যে কেমন কি বসেছে সেই জন্য। আর খুব তাড়াতাড়ি শপিংয়ে যাব, তো তোমাদের সঙ্গে অবশ্যই চেষ্টা করব ভিডিও শেয়ার করার।
সিঁড়ি হচ্ছে, সিঁড়ি দিয়ে উঠতে হবে। আমার এরকম প্যান্ডেলে না সিঁড়ি দিয়ে ওঠার ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং লাগে, খুব ভালো লাগে বেশ। আগের বার দারুণ প্যান্ডেলটা করেছিল এখানটাতে। আর এই যে
ভিডিওটা যদি মনে হয় ভালো লেগেছে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিতে পারো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি অন আছে কিনা একবার চেক করে নেবে। আর এই হাটের জিনিসপত্রগুলো দেখলাম বেশ ভালোই, তোমরা চাইলে কিন্তু অবশ্যই আসতেই পারো।
তো আমরা সমস্ত কিছু ঘুরলাম, মাঠের মধ্যে দেখলাম আর কি, মানে এই হাটের কালেকশনগুলো। তো এখন এই যে সবাই বসে আছি মাঠের মধ্যে একটু, তো একটু বসে গল্প টল্প করবো, তারপরে বাড়িতে যাবো। এখনো পুরোপুরি সন্ধ্যা লাগেনি, সমস্ত ঘুরে দেখা হয়ে গেছে। ওই জন্য একটু বসে সবাই একটু আড্ডা দেবো তারপরে।
এই যে সবাই। আর কদিন পরে এই মাঠে আসবো, কারণ এই মাঠে তো পুজো হয়, পুজো হয় আর কি, প্যান্ডেল হয়েছে।
ম্যানেজার
এই যে দেখো রাতের লুকটা, এখন মনে হচ্ছে পুজো পুজো ভাব, চারিদিকে একদম আলো ঝলমল করছে। গল্প করতে করতে রাত হয়ে গেছে। রাত কি সন্ধ্যা এখন আর কি, এখন তো সাড়ে পাঁচটা ছটাতে সন্ধ্যা লেগে যাচ্ছে।
এক কাপ চা সঙ্গে হলে আরো ভালো হতো।
হ্যাঁ, আর এই যে এনার চা মানে একদম মানে দারুণ টেস্টি চা বানাই, তিন বছর ধরে পড়িয়ে পড়িয়ে, মানে উনাকে না ওনার মেয়েকে পড়াতাম, সে দুধ চাই দুধ চাই নেশা করে দিচ্ছে, সে হচ্ছে ওখানে খেলছে। কালকে এসেছিলাম না, কালকে এসেছিলাম না পরশুদিন এলাম, পরশুদিন গিয়েছিলাম, তো দুধ চা করে খাইয়েছিল।
পরশুদিন।
আর এই যে এটা হচ্ছে প্রেজেন্ট ম্যাম, আমি হচ্ছে পাস্ট ম্যাম।
চলো সবাইকে চা খেতে।
এই যে এখন যাব, এই যে সেই মহারানী দৌড়ে বেড়াচ্ছে, খুব ভীষণ ছটপটে, ভীষণ।
এই যে আমরা এখন আইসক্রিম খাবো।
করে রাবড়ি দাও তিনটে।
হুম,
ম্যাম বলার আগে আমি
কোনগুলো কোনগুলো?
কি খাবি? আইসক্রিম? আরো জোর রাগ হয়ে গেছে, ও আইসক্রিম খাবে না, তাও জোর করে আমরা ধরিয়ে দিয়েছি।
ও না বোঝে না, ও দেখো স্কুলে তো সব এরকম।
বৌদি খাওয়াচ্ছে আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ সব বলে ফেলে তখন
এ খাবি না, তারপর খাচ্ছিস কেন? হ্যাঁ দে।
এবার ওখানে ধরো অনেক
এই যে সেই স্পেশাল দুধ চা, এই যে বৌদির হাতের, তোমরা কেউ খেতে চাইলে চলে এসো। আর এই যে সঙ্গে দিয়েছে চা, চায়ের সঙ্গে চা।
টাটা।
হুম, এই যে ওর পড়ছে, কালকের পরীক্ষা, মেধা পরীক্ষা।
কিচ্ছু
দুই ম্যাম মিলে আমাকে মেরে মেরে শেষ
ম্যাডাম
এই দুটো ম্যাডাম মিলে ওকে আজকে মানে একেবারে সাইস্তা
করে দিল।
না যাও।
করে দিচ্ছি। তো এটা খাওয়া দাওয়া করে দেন বাড়িতে যাও।